ফুচকার স্বাদে যেন জীবনের রং একসঙ্গে চলে আসে। ফুচকার করকরে স্বাদে মন হারিয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, আমি Maisha Khanam Tua, my YouTube channel. তো আজকে আমি ফুচকার রেসিপি বানাবো। তো দেখেন এখানে সব কিছু সাজাল, ফুচকা টুচকা আমি সব ভাজ করে নিয়েছি। তো এখন ফুচকাগুলো আমি ভেজে নিয়ে আসবো। বিকাল মানেই বন্ধুদের আড্ডা, বিকেল মানেই আড্ডা, আর বিকেল মানেই বন্ধুদের সাথে ফুচকা খাওয়ার আড্ডা। তো এখানে আমি আগে থেকেই ডাল, সিদ্ধ করা ডাল এবং সিদ্ধ করা আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমার এখানে সব বন্ধুরা বসে আছে। তো এখন তাদেরকে আমি আর ডাল এবং আলুটা রেডি করতে দেব। তো এখন আমি ফুচকাটা এখানে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ফুচকাগুলো আমি ভেজে নেব। তো ফুচকাগুলো আমার হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। এদিকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমার এখন ডাল এবং আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একে একে সব রোলগুলো দিয়ে দিব আমি। তো ফার্স্টে আছে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। ধনিয়া পাতা আর শুকনো লঙ্কার গুঁড়ো এখন মাখিয়ে নিব। তো সাথে আমি দিয়ে দিব চাট মশলা। না, এটা আমের টক, আর এটার সাথে আমি একটু লেবু দিয়ে দিব। এরপরে চাট মশলা দিয়ে দিব কিছু। ফুচকা খাওয়া মানেই বন্ধুদের সাথে আড্ডা, প্রাণ ভরে হাসির ঝড় তোলা।
একটা ধর। বিকাল থেকে রাত পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খাবার যদি ভালো হয়,
জীবনও তখন একটু বেশি সুন্দর হয়।
যেখানেই খাবার
সেখানেই সুখ।
ফুচকা খাওয়া মানে বন্ধুদের সাথে আড্ডা, প্রাণ ভরে হাসির ঝড় তোলা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।